সারা দেশে নির্বাচনী প্রচারণাকালে নারীদের উপর নগ্ন হামলা, হেনস্তা ও কটূক্তির প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ দুই সদর ও কামারখন্দ আসনে মহিলা বিভাগের উদ্যোগে বিক্ষোভ মিছিল হয়েছে। বুধবার সকালে সিরাজগঞ্জ বাজার স্টেশন মুক্তির সোপান থেকে মিছিলটি শুরু হয়ে পৌরসভা রোড, মুজিব সড়ক, চৌরাস্তা, এস এস রোড প্রদক্ষিণ করে পুনরায় বাজার স্টেশন মুক্তির সোপানে এসে শেষ হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামীর মহিলা বিভাগের সিরাজগঞ্জ জেলার সেক্রেটারি সুলতানা ইয়াসমিন জেবার সভাপতিত্বে এবং মহিলা বিভাগের জেলা কর্মপরিষদ সদস্য মাকসুদা খাতুন বৃষ্টির সঞ্চালনায় অনুষ্ঠিত বিক্ষোভ মিছিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ দুই আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক জাহিদুল ইসলাম জাহিদ। বক্তব্যকালে অধ্যাপক জাহিদ বলেন, নির্বাচনী পরিবেশকে কুলুষিত করতে পরিকল্পিতভাবে নারীদের ওপর হামলা, হেনস্তা ও কটূক্তির মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটানো হচ্ছে। এটি শুধু মানবাধিকারের চরম লঙ্ঘন নয়, বরং এটি সভ্য সমাজের জন্য চরম লজ্জার বিষয়। নারীদের নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের সাংবিধানিক দায়িত্ব, কিন্তু আজ তা ভয়াবহভাবে ব্যর্থ হচ্ছে। তিনি আরও বলেন, নারীদের ওপর এসব বর্বরতার বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। অন্যায়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলনই পারে এই সহিংস রাজনীতির সংস্কৃতি বন্ধ করতে।
ইতিমধ্যে হাজার হাজার মা বোনেরা সিরাজগঞ্জ শহরে সেই দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেছে। আমরা এই বিক্ষোভ প্রদর্শনকারী মা বোনদের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, আগামী দিনে আপনাদেরকে যদি এভাবে হেনস্থা করা হয়, প্রশাসন যদি কার্যকর কোনো ব্যবস্থা গ্রহণ না করে, বাংলাদেশের জনগণ তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। আজকে সিরাজগঞ্জের মা বোনেরা প্রমাণ করেছে তারা পিছিয়ে পড়া কোনো জনগোষ্ঠী নয়, তারা প্রতিবাদ করতে জানে, প্রতিরোধ করতে জানে। আজকের এই বিক্ষোভ মিছিল প্রতিবাদ এবং প্রতিরোধের ভাষা।
এ সময় বিক্ষোভ মিছিলে জামায়াতে ইসলামীর মহিলা বিভাগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ বিপুল সংখ্যক নারী নেতাকর্মী উপস্থিত ছিলেন। তারা নারীদের উপর সহিংসতা বন্ধ, দোষীদের দ্রুত গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিভিন্ন স্লোগান দেন।
করছে যে তারা আমাদেরকে আদর্শিকভাবে কোনো মোকাবেলা করতে না পেরে তারা নারীদের উপরে নির্যাতন শুরু করে দিয়েছে, তারা নারীদের হিজাব নিয়ে টানাটানি করছে এবং আরো করছে আমাদের মোহতারাম আমিরে জামাতের আইনি
V O D Bangla news desk.